ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় গিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তোপের মুখে পড়লেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এই সংক্রান্ত একটি ভিডিও ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। বুধবার ৫ মার্চ মধ্যরাতে ভাটারা থানায় গিয়ে তাদের উপর হামলার অভিযোগ করেন সারজিস আলম। এ ঘটনায় সারজিস হামলাকারীদের ছাত্রদলের নেতাকর্মী হিসেবে চিহ্নিত করে দায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। তিনি দাবি করেন, হামলায় অংশ নেওয়া বেশিরভাগই অছাত্র। ভাটারা থানার ওসি মাজহারুল ইসলাম বলেন, পাল্টাপাল্টি অভিযোগ নিয়ে দুই পক্ষ থানায় এসেছে। সারজিস আলমও আছেন। দুই পক্ষই পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ করেছেন। আমরা তাদের সঙ্গে কথা বলছি। ঘটনার একাধিক ভিডিওতে দেখা যায়, সারজিস আলম তার অনুসারীদের নিয়ে বসুন্ধরা আবাসিক এলাকার একটি সড়কে কথা বলার সময় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে ধাক্কা, পাল্টা ধাক্কা ও হাতাহাতি শুরু হয়। রাত ১০টার দিকে এই বিতণ্ডা শুরু হয়, যা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কাছেই। ঘটনাস্থলে উপস্থিত দুজন প্রত্যক্ষদর্শী জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে ধাক্কাধাক্কি ও হাতাহাতি শুরু হয়। এ ঘটনায় রাত ২টার দিকে সারজিস আলম তার ফেসবুক প্রোফাইলে এ হামলার জন্য ছাত্রদলকে দায়ী করে পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে এবং তাদের কথা শুনতে যাই। সন্ধ্যা ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত তাদের সাথে গল্প আড্ডা হয়, তাদের কথা শোনা হয়, চায়ের আড্ডা হয়। North South, Independent, American International University, United International University এই চার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক সহযোদ্ধাদের সাথে আড্ডা দিয়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে হেঁটে আসছিলাম। আমার সাথে ১৫-২০ জন প্রাইভেটের সহযোদ্ধারা ছিল। পরে নর্থ সাউথের গেটের সামনে দেখি ১০-১২ জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে। এর মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল। আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেটের শিক্ষার্থীদেরকে গালিগালাজ করতে থাকে। ঘটনার বর্ণনা দিয়ে তিনি আরও লেখেন, ওদের ১০-১২ জনের মধ্যে এক দুইজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল। বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করাই এদের উদ্দেশ্য বুঝতে পেরে আমি দুই পক্ষকে চলে যেতে বলি এবং চলে আসি। পরবর্তীতে ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং সরাসরি মাথায় ও পিঠে আঘাত করে একাধিক জনকে রক্তাক্ত করে। ফেসবুক পোস্টে তিনি জড়িতদের বিচারের দাবি জানিয়ে লেখেন, ছাত্রদলের শাকিল সহ বাকি সন্ত্রাসীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। ১৬ বছর ধরে ছাত্রদল টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে, তাহলে তারও পরিণতি টোকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না। সময় থাকতে নিকট অতীত থেকে শিক্ষা নেন। এ বিষয়ে ছাত্রদলের আহমেদ শাকিলের বক্তব্য জানতে চাওয়া হলে তিনি বলেন, একটা রাজনৈতিক সংগঠনের নেতা নিজে উপস্থিত থেকে যে মব সৃষ্টি করছে তার সমস্ত প্রমাণ সংগ্রহ করে আমি আমার কেন্দ্রীয় দপ্তরে জমা দেব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, ছাত্রদল কোনো ফেসবুক সংগঠন না যে সবকিছু ফেসবুকে প্রকাশের মাধ্যমে মব জাস্টিস শুরু করে দেব। আমি সংগঠনের দায়িত্বশীল পদে থেকে সর্বোচ্চ সতর্কতার সাথে মব প্রতিহত করেছি। এই সংঘর্ষের প্রকৃত কারণ কি? এটি কি রাজনৈতিক বিরোধ নাকি পরিকল্পিত কোনো হামলা? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। শিল্প বাংলার সঙ্গেই থাকুন।